ওকে, ফাইনালি শেষ হলো বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের থার্ড টেস্ট, যেটা গেবাতে অনুষ্ঠিত হলো। বৃষ্টি জিতে নিয়েছে আর Cricket ড্র হয়ে গেছে। খেলা ড্র হয়ে গেছে, বৃষ্টি জিতে গেছে। বৃষ্টির কারণে খেলাটা আসলে, বাংলা একটা কথা আছে, বৃষ্টির টোট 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 টিকতে পারলাম না, এই আর কি। যাই হোক, খেলা ছাপিয়ে অন্য আরেকটা জিনিস যেটা সামনে এসেছে সেটা হচ্ছে রবিচন্দ্র অশ্বিন অশ্বিন রিটায়ারমেন্টে চলে গেছে, অবসর ঘোষণা করেছে সকল রকম ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে, Cricket থেকে। সেটা আসলে খেলা ছাপিয়ে আলোচনার বিষয়, এটা নিয়ে আলোচনা করব এবং খেলা নিয়েও একটু আলোচনা করব। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাদাকে সাদা কালোকে কালো যদি বলতে শুনতে পছন্দ করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে পেজটা লাইক দিয়ে পাশে থাকতে পারেন। দল, মত, বর্ণ, ধর্ম এগুলো থাকবে মানুষের ভিতরে, দেশ নিয়ে বিভেদ থাকবে, দল নিয়ে বিভেদ থাকবে, বর্ণ নিয়ে বিভেদ থাকবে, জাত নিয়ে বিভেদ থাকবে, ধর্ম নিয়ে বিভেদ থাকবে। তবে আমি একটা জিনিস মনে করি, খেলার কোনো ধর্ম নাই, খেলার কোনো বর্ণ নাই, খেলার কোনো জাত নাই, খেলার কোনো বর্ণ নাই। সবকিছুর ঊর্ধ্বে, ঊর্ধ্বে বলতে মানে সবকিছু থেকে আলাদা একটা সাবজেক্ট হচ্ছে sports. Sports only for enjoy, বিনোদনের জন্য আমার কাছে মনে হয়। সুতরাং কেউ যদি আমাকে, আমি বাংলাদেশি বলে আপনারা আমাকে বয়কট করতে চান, সেটা আপনাদের বিষয়, বয়কট করতে পারেন, আনসাবস্ক্রাইব করে দিতে পারেন খেলা আমার চ্যানেল কিংবা পেজ। এতে আমি কোনো আপনার সাথে দ্বিমত পোষণ করবো না, কিংবা আমি রিকোয়েস্ট করবো না যে আমার সাথে থাকতেই হবে। আপনার মত আমার মত পার্থক্য থাকতেই পারে, মানুষ হিসাবে আমরা ডিফারেন্ট মানুষ, ডিফারেন্ট চিন্তা ভাবনা থাকবে, এটাই আমার কাছে স্বাভাবিক। আর আমি সাদাকে সাদা কালোকে কালো বলে যাব, আপনার ভালো লাগলেও বলবো, না ভালো লাগলেও বলবো, যেটা সত্য এটাই বলবো। এখন দল নিয়ে, দেশ নিয়ে, সরি দেশ নিয়ে অনেক কিছু হচ্ছে, India Bharat, সরি বাংলাদেশ ভারত, অনেক কিছু হচ্ছে, সেটার প্রভাব আমার চ্যানেলে দেখলাম যে পড়ছে, অনেক অনেক কিছু আমাকে লিখছেন কমেন্টে, অনেকেই খোঁচাচ্ছেন আমাকে। জি আপনাকে বলছি, আপনি মিনিমাম পঞ্চাশটার ঊর্ধ্বে কমেন্ট করেছেন, বাট আমি আপনার একটা কমেন্টের অ্যান্সার দেই নাই, কারণ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। কারণ আমি খেলা নিয়ে কথা বলি, খেলাটাই পছন্দ করি। আমি এখানে আপনার কমেন্টের অ্যান্সার দিব না। আপনি যে ধরনের কমেন্ট করেন আমি অনেককেই অ্যান্সার দেই, বাট আপনাকে বলছি অ্যান্সারটা দিব না, কারণ আপনি আমাকে খোঁচান, আমি যেন আপনার সম্বন্ধে দুইটা কথা বলি বা কমেন্টের অ্যান্সারটা দেই। বাট ভাই আমি ওই টাইপের না, আপনি আমাকে বকা দিলে বা আপনি আমার যদি ল্যাং মারার ট্রাই করেন, আমি আপনাকে পাল্টা ল্যাং মারবো না, প্রয়োজন আমি রাস্তাটা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে চলে যাব। এনিওয়ে, এই ছিল কথা। খেলার কথা যদি বলি, বৃষ্টি আসলে এমনভাবে কি বলে হানা দিছে, ম্যাচটা দেখে মজা পেলাম না। তিন নাম্বার টেস্ট ম্যাচটা দেখে আসলে মজাই পেলাম না। Very sad, very sad. ও আরেকটা কথা বলেনি, কথা যেহেতু বললামই, যারা ভালো লাগে না চলে যেতে পারেন, আর ম্যাক্সিমাম মানুষ আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা জাত, ধর্ম, বর্ণ, দেশ নির্বিশেষে আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমি ভিডিও আপলোড করতে দেরি হলে ইনবক্স করেন যে ভাই ভিডিও কোথায় দিচ্ছেন না কেন। তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদেরকে আমার অন্তর থেকে আমি ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, যারা আমাকে জাত ধর্ম নির্বিশেষে ভালোবাসেন। আমি জানি অনেক আছে আমাকে ভালোবাসেন, কিন্তু ইদানিং আমাকে অনেকে রিপোর্ট করার কারণে আপনার কাছে আমার ভিডিওগুলো যাচ্ছে না। যারা রিপোর্ট করছেন ওই যে জাত ধর্ম বর্ণকে একসাথে নিয়ে আসছেন খেলাকে। এ নিয়ে অনেক ঠান্ডা, বাইরে আসলে কথা বলতে পারতেছি না, আমার নাক টানতে টানতে যান শেষ, মাইনাস ওয়ান চলতেছে। তো খেলা বৃষ্টির কারণে আসলে মজা পাইলাম না। অস্ট্রেলিয়া একটা স্কোর করলো, বিগ স্কোর, সেকেন্ড ডেতে খেলা হইলো পরিপূর্ণ, আর সেকেন্ড ডে ছাড়া তার কোনো খেলাই হয়নি পরিপূর্ণভাবে। বিশ ওভার, চব্বিশ ওভার, পঞ্চাশ ওভার দিয়ে কোনো খেলা না। চারশো পঁয়তাল্লিশ রানের জবাবে টিম India ব্যর্থ হয়েছে ব্যাটিংয়ে, দুশো ষাট রানের কাছাকাছি করলো। মানে কি বলে, এত রানও আসলে করতে পারতো না, দুশোর নিচে অল আউট হয়ে যেত, বা দুশো তেরোতে যখন সেভেন উইকেট যাদের আউট হয়েছে তখনই আউট হয়ে যেত। বাট আকাশদীপ আর জাসপ্রীত বুমরার মধ্যে একটা ভালো পার্টনারশিপ হলো, যার কারণে রানটা ওইখানে গেছে। তবে ইন্ডিয়ার লার্ন করার জন্য, শেখার জন্য অনেক কিছু আছে, যে India যে পিচে বল হালকা মুভমেন্ট করে সেই পিচে ইন্ডিয়ার টপ অর্ডার ব্যর্থ হচ্ছে, এটা অনেক বড় একটা কি বলে সিগনিফিকেন্ট সিগনিফি কি আর আসতেছে না ভাই, এটা অনেক বড় একটা কি বলে অশনি সংকেত যে যেখানে পিচ একটু বোলিং সহায়তা করে, বল মুভমেন্ট করে, সেখানে ইন্ডিয়ার টপ অর্ডার ব্যর্থ হচ্ছে। এটা একটা খারাপ দিক, এটা নিয়ে কাজ করতে হবে ইন্ডিয়ার টপ অর্ডার ব্যাটসম্যানদেরকে। কারণ আপনি দেখেন বিশেষ করে জেসওয়াল জেসওয়াল কিংবা বিরাট কোহলি, রোহিত শর্মা তো একেবারেই ভাই ফর্মে নাই, একেবারে বাদের খাতায় চলে গেছে। তারপরে আসেন ঋষভ পন্থ ভালোই করছিল লাস্ট ইনিংসে, আবার ভালো করতে পারলো না। টপ অর্ডার শুভমান গিল, শুভমান গিলের কথা মনে মনে পড়তেছিল যে শুভমান গিল ইন্ডিয়ার বাইরে অনেক বেশি খারাপ ফর্মে আছে, কাজ করতে হবে এগুলো নিয়ে। তো ইন্ডিয়ার আসলে ম্যাচটা ড্র হয়েছে, তবে ইন্ডিয়াকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, অনেক কিছু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে যে তোমাদের এই এই জায়গায় শুধরাতে হবে, এই এই জায়গায় তোমাদের লেকিংস আছে, এগুলো নিয়ে কাজ করতে হবে। সুতরাং টিম India কাজ করবে, আমার ধারণা স্কিল নিয়ে তো কোনো সন্দেহ নেই টিম ইন্ডিয়ার, তবে যে যে জায়গায় স্কিলের ঘাটতি আছে সেইগুলা ঠিক করা উচিত। তো সেগুলো ঠিক করে আসলে চার নাম্বার টেস্ট খেলতে নামা উচিত, না হয় বৃষ্টি সবসময় বাঁচাবে না, নিজেদেরকে নিজেদেরই নিজেরাই সেভ করতে হবে। অনেকে বলবেন যে ভাই আমরা তো এদেরকে নব্বই রানের ভিতরে অল আউট করে দিতে লাগছিলাম, নয় উইকেট ফেলে দিছে। ভাই ওইটা কোনো খেলা না, ওরা লাস্ট মুহূর্তে আসছে, জাস্ট একটু হিট করছে যে যদি খেলা হয় তারা, আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে ওরা হয়তো ট্রাই করবে টি টোয়েন্টি স্টাইলে খেলে, স্কোরটা থেকে দশ বারো ওভার খেলে একশো রানের মতো, একশো বিশ রানের মতো করে ডিক্লেয়ার দিয়ে দিবে, তারপরে ইন্ডিয়াকে পাঠাবে অল আউট করার জন্য ট্রাই করবে ওরা। ওরা এই ধান্দাতেই ছিল অস্ট্রেলিয়া, কিন্তু এটা আসলে হতে দেয় না বৃষ্টির কারণে, এটা হয়ে হয়ে ওঠেনি। তো ইন্ডিয়ার বলাররা ভালো বল করছে লাস্ট ইনিংসে। এর চাইতে বড় কথা হচ্ছে এই পিচে অস্ট্রেলিয়া আপনার সার্ভাইভ করতে চায় নাই, যে সার্ভাইভ যদি করতে চাইতো তাহলে হয়তো টিকে যেত। ওরা চাইছে যে মাইরা কিছু রান করি, এক দেড়শো রান করি বা একশো বিশ রান করি, করে ইন্ডিয়াকে দিয়ে দেবো, ওইটাই প্ল্যান ছিল ওদের। এ নিয়ে খেলা নিয়ে আর কিছু বলার নেই, আসলে ম্যাচ বৃষ্টির কারণে মজাই পাইনি, খেলা হয় নাই পরিপূর্ণভাবে। তবে টিম ইন্ডিয়ার এই ম্যাচ থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। এই ড্রয়ের ফলে তিন ম্যাচ সিরিজের এক একে কিন্তু সমতা চলে আসলো এখনো। আর যে দুইটা ম্যাচ বাকি আছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার, এটা এটা অনেক বেশি আকর্ষণীয় আরো হয়ে গেল। টেস্ট ম্যাচ যে এত আকর্ষণীয় হয় আসলে অ্যাশেজ সিরিজের পরে এই বর্ডার গাভাস্কার সিরিজ এটার উদাহরণ। এত দর্শক হয়, এত জাঁকজমক, এত মানে কি বলে উত্তেজনাপূর্ণ টেস্ট ম্যাচ আসলে টি টোয়েন্টির মতো হয়ে গেছে, বিশেষ করে এই টেস্ট ম্যাচটা দেখলাম। তো এনিওয়ে খেলার এ ছিল মতামত। আর যেটা বলতে চাই, রবিচন্দ্র অশ্বিন যে রিটায়ারমেন্টে চলে গেছে, একজন কিংবদন্তি, তাকে শুভেচ্ছা জানাই। সে ভালো প্লেয়ার ছিল সবসময়, তার সেকেন্ড হাইস্ট ফাইফার ছিল, সবচাইতে বেশি মনে হয় মুত্তিয়া মুরালীধরন, তারপরে হচ্ছে শেন ওয়ার্ন এবং রবিচন্দ্র অশ্বিন সবচেয়ে বেশি ম্যাচে ফাইফার নিয়েছে। আর যেটা বলবো, রবিচন্দ্র অশ্বিন কিন্তু ভালো অলরাউন্ডার ছিল, তার বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও India অনেক উপভোগ করেছে, India অনেক নিয়েছে তার কাছ থেকে, কারণ তার ব্যাটে ছয়টা সেঞ্চুরি মালিক কিন্তু সে, চারটিখানি কথা না, ছয় সেঞ্চুরির মালিক টেস্টে, এবং চোদ্দোটা হাফ সেঞ্চুরির মালিক সে। সুতরাং তাকে অবহেলা করা যাবে না, অবহেলার পাত্র না সে। যাই হোক, সে ডোমেস্টিক চালিয়ে যাবে, সেখানে সে ভালো করুক, সফলতা অর্জন করুক, সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।